আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন ও বিশিষ্ট ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর, সবাই হুজুরকে অনেক বেশি পছন্দ করেন এবং ভালোবাসেন। উনি বলেছেন যে আমরা ইউনাইটেড, আমরা উচ্ছ্বসিত, একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই। এটা আবার অনেকের ভালো লাগে না। উনি অবশ্য ঠিক কথাই বলেছেন। বাংলাদেশিদের সুখ অনেকের ভালো লাগে না, নানামুখী ষড়যন্ত্রে আমরা আবদ্ধ। আসলেই বাংলাদেশের মধ্যে এখন বিভিন্ন দল দলভুক্ত এবং বিভক্ত হয়ে গেছে। ভারতকে খোঁচা মেরে হুজুর এটাও বলেন, এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়েছি যারা আমাদের গ্রাস করতে চায়। আমাদের অনেক বুঝে শুনে পথ চলতে হবে, আর তাই আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে কেউ আমাদের কিছু করতে পারবে না। আসলেই কিন্তু কথায় আছে না, একের লাঠি দশের বোঝা। ইউনাইটেড, ইউনিটি থাকলে তাহলে কিন্তু দেখবেন যে যে কোনো কাজ খুব সুন্দরভাবে সম্পাদন করা যায়। আর যখন ইউনিটি না থাকবে তখন কিন্তু যে কোনো কাজ অনেক ভারী হয়ে যায় এবং স্মুথলি সম্পাদন করা যায় না। হুজুর বলেন, আমরা যখন একা থাকি তখন আমরা ব্যক্তি, যখন আমরা সবাই মিলে তখন আমরা শক্তি। আসলেই তো আমাদের এই ইউনিটিকে, আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজে লাগাতে হবে। হুজুরের সাথে সহমত পোষণ করি। হুজুর জুলাই আগস্টের বিপ্লবে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বলেন, তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে জালিমদের শায়েস্তা করতে হয়, কিভাবে চোখের ইশারায় বোঝাপড়া করে আন্দোলনকে বেগবান করতে হয়। তাদের কানেক্টিভিটি, তাদের কি বোঝাপড়া, বিগত 17 বছরে যেটা করা সম্ভব হয়নি, অল্প কয়েকদিনের কানেক্টিভিটির ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে। আসলেই তো এই যে ছাত্ররা ঐক্যবদ্ধ হয়েই কিন্তু আজকে ফ্যাসিবাদ তাড়িয়ে বাংলাদেশে স্বাধীনতা কায়েম করেছে। হুজুর বলেন, এই উচ্ছ্বাস, এই ইউনিটি আমাদের সকলকে বজায় রাখতে হবে। এজন্য আগামীর নতুন ভোরের বাংলাদেশ হবে ঐক্যর বাংলাদেশ। এখন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, বিচ্ছিন্ন থাকলে হবে না। আসলেই এখন দল ভাগাভাগি হয়ে গেছে, ছাত্রদের একদল, বিএনপির একদল, জামায়াতের আরেক দল, এই হইছে অবস্থা। তাই আমরা এমন এক রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না, নতুন করে আর কেউ জালিম হবে না কিংবা জালিমের শিকার হবে না, নতুন করে ফ্যাসিস্টরা আর দুঃসাহস দেখাতে পারবে না। আর তাই নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি দেখতে চায় না বাংলাদেশিরা। আসলে হুজুর একদম সঠিক এবং বাংলার আমজনতার মনের কথাই বলেছেন। দেশ পরিচালনায় উন্নত সুস্থ বুদ্ধিসম্পন্ন নেতার নেতৃত্বের বিষয়ে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর বলেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে উন্নত মানের রিসার্চ সেন্টার হওয়া খুবই জরুরি। হুজুর বলেন, উন্নত বিশ্বে কলম ধরা ছাত্রের হাতে অস্ত্রের ঝনঝনানি বেমানান, আর তাই যে ছাত্রের হাতে কলম লেগেছে সে হাতে অস্ত্রের স্পর্শ না লাগার আহ্বান জানিয়ে তিনি নতুন বাংলাদেশে বুক ভরা স্বপ্ন নিয়ে সামনের দিকে এগোনোর কথা বলেছেন। ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। হুজুর যে কথাগুলো বলেছেন একদম যৌক্তিক এবং মূল্যবান কথাগুলোই বলেছেন। হুজুরের জন্য অনেক অনেক দোয়া থাকলো। বাংলার আমজনতার মনের কথা হুজুর নিজের মনের ভাষায় ব্যক্ত করেছেন।
আশা করি মিজানুর রহমান আজহারি হুজুরের কথার সাথে সবাই একমত হবেন। আসলেই তো ইউনিটি না থাকলে কখনোই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। তখন পার্শ্ববর্তী দেশগুলো বাংলাদেশকে আঁকড়ে চেপে ধরবে।